মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ বাহাদুরের প্রতিষ্ঠিত সংস্কৃত কলেজ পুনঃপ্রতিষ্ঠার দাবিতে বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ লড়ছে।
কোচবিহারের মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর দ্বারা নির্মিত সংস্কৃত কলেজের জমি বিক্রি করা চলবে না। সংস্কৃত কলেজের জমি সংস্কৃত কলেজকে ফিরিয়ে দিতে হবে। এর পাশাপাশি মহারাজার স্মৃতি বিজড়িত সংস্কৃত কলেজকে হেরিটেজ তালিকার অন্তর্ভুক্ত করা সহ সংস্কার করে পুনরায় এই কলেজে পঠন পাঠন চালুর দাবিকে সামনে রেখে রবিবার এই কলেজের সামনে বিক্ষোভ এবং এই কলেজ চত্বরে দাবি সংবলিত পোস্টারিং করল বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ। বর্তমানে পৌর বাড়ির রূপ নিয়েছে কোচবিহার শহরের ম্যাগাজিন রোডে অবস্থিত এই সংস্কৃত কলেজ। ইতিমধ্যেই এই পরিত্যক্ত সংস্কৃত কলেজ ভবন চত্বরে জমির একাংশ হস্তান্তর করে দেওয়া হয়েছে কোচবিহার ঠাকুর পঞ্চানন মহিলা মহাবিদ্যালয়কে। যে ছবি এই মুহূর্তে রাখছি আপনাদের সামনে, যে কোচবিহার সংস্কৃত কলেজের একেবারে হৃত গৌরব ফিরিয়ে আনার দাবি কিন্তু চালাচ্ছে রাজবংশী উন্নয়ন মঞ্চ। দেখুন সেই ছবি, যে এই কলেজ কি পরিস্থিতি হয়ে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তাদের এই মানে আন্দোলন বিক্ষোভ, যে হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত করা সহ সংস্কার করে পুনরায় এই কলেজে পঠন পাঠন চালুর দাবিকে সামনে রেখে রবিবার এই কলেজের সামনেই বিক্ষোভ এবং এই কলেজ চত্বরে দাবি সংবলিত পোস্টারিং করেছে বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ। একেবারে পৌর বাড়ির রূপ নিয়েছে কোচবিহার শহরের ম্যাগাজিন রোডে অবস্থিত এই সংস্কৃত কলেজ। ইতিমধ্যেই এই পরিত্যক্ত সংস্কৃত কলেজ ভবন চত্বরে জমির একাংশ হস্তান্তরিত করে দেওয়া হয়েছে কোচবিহার ঠাকুর পঞ্চানন মহিলা মহাবিদ্যালয়ে। উনিশশো সাতান্ন সালে কোচবিহারের মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের আমলে তৈরি হয়েছিল এই কলেজটি, কিন্তু সময় এগোনোর সঙ্গে সঙ্গেই পর্যাপ্ত পড়ুয়ার অভাব দেখা দিতে শুরু করে, কমতে থাকে শিক্ষকের সংখ্যাও। প্রায় উনিশশো ছিয়ানব্বই সাল থেকেই বন্ধ হয়ে যায় এই সংস্কৃত কলেজ। দু হাজার সাত সালে প্রথম ঠাকুর পঞ্চানন মহিলা কলেজ কর্তৃপক্ষকে ছাত্রী আবাস তৈরির জন্য জমি দেওয়ার প্রস্তাব পাঠায় প্রশাসন, কিন্তু বিষয়টি সরকারের বিবেচনাধীন ছিল। পরবর্তীতে দু হাজার পনেরো সাল নাগাদ সংস্কৃত কলেজের প্রায় এগারো কাঠা জমি ঠাকুর পঞ্চানন মহিলা কলেজকে হস্তান্তরের সবুজ সংকেত দেয় রাজ্য সরকার। এই ঠাকুর পঞ্চানন মহিলা কলেজের ছাত্রী সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পেলেও কলেজে পর্যাপ্ত জায়গা নেই। তাই পরিস্থিতিতে সংস্কৃত কলেজ ভবন ও লাগোয়া জমির বাইরে থাকা প্রায় এগারো কাঠা জমি কলেজ কর্তৃপক্ষকে হস্তান্তর করা হয়েছে বলে কলেজ সূত্রের খবর। এখানে ছাত্রী আবাস ও সংস্কৃতে স্নাতকোত্তর পাঠ্যক্রম চালুর জন্য ভবন নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানা গেছে। তবে দীর্ঘ প্রায় দুই দশক ধরে পঠন পাঠন বন্ধ থাকায় সংস্কৃত কলেজ ভবনটিরও এখন ভগ্নপ্রায় দশা। ঝোপ আগাছায় ঢাকা পড়েছে একসময় জমজমাট এই কলেজ ভবন। অবিলম্বে এই কলেজের পঠন পাঠন চালু সহ নির্দিষ্ট এই দাবিগুলোকে সামনে রেখে আন্দোলন শুরু করেছেন, আর তারা এদিন জানিয়েছেন এই সংগঠনের সাধারণ সম্পাদক পার্থ বর্মন।
সংস্কৃত কলেজ পুনরায় প্রতিষ্ঠা করার দাবিতে বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ লড়ছে, লড়বে, লড়বে।
আপনাদের এই বিক্ষোভ কেন?
মহারাজার আমলে তৈরি করা এই সংস্কৃত কলেজ তখন থেকে এখানকার কুচবিহারের বাসিন্দারা যাতে, ছাত্রছাত্রীরা যাতে মহারাজার এই যে সংস্কৃত নিয়ে পড়াশোনা করতে পারে সেই জন্যে মহারাজা এই কলেজ তৈরি করে গেছিল। কিন্তু আজকে যখন জায়গায় জায়গায় কলেজ তৈরি হয় আর আমাদের কুচবিহারের এই সংস্কৃত কলেজ আজকের ডেটে বন্ধ হয়ে দীর্ঘদিন থেকে পড়ে আছে। আর এই বন্ধ থাকার সাথে সাথে একটা এই রকম জায়গায় তার জায়গা বিভিন্ন জায়গা দখলকৃত হয়ে যাচ্ছে এবং এই জায়গাটা বিভিন্নভাবে মহারাজা এবং এই জায়গাটা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিক্রি করার একটা অপচেষ্টা চলছে। আমরা এই বন্ধ কলেজটাকে পুনরায় চালু করার দাবিতে এবং এই কলেজটা যাতে জমি কোনো জায়গায় হস্তান্তর না হয় তার দাবিতে আমরা আজকে এই জায়গায় পোস্টারিং করছি এবং মিডিয়ার মাধ্যমে আমরা প্রশাসনের কাছেও জানাতে চাচ্ছি যে যাতে এই কলেজ, মহারাজার তৈরি করা কলেজ আবার পুনরায় চালু হয়। যেখানে কুচবিহার একটা হেরিটেজ সিটি ডিক্লেয়ার হয়ে গেছে, সেই জায়গাটায় মহারাজের তৈরি করা সংস্কৃত কলেজ বন্ধ হয়ে আছে। এই ব্যাপারে প্রশাসন একদম উদাসীন, বিভিন্ন জায়গায় ওয়াল দেওয়া আছে। তো আমরা প্রশাসনের কাছে চাই ইমিডিয়েট যেন আগামী শিক্ষাবর্ষ থেকে এই কলেজ থেকে পঠন পাঠন চালু হয় এবং এখানকার ছেলেমেয়েরা যেন সংস্কৃত নিয়ে পড়াশোনা করতে পারে। তার জন্য আজকে আমাদের একটা কর্মসূচি বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে যে আমরা এই কলেজ চত্বরেই পোস্টারিং করব এবং আমরা কিছুদিন দেখব, যদি প্রশাসন ব্যবস্থা না নেয় তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলন তৈরি করব।
মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের প্রতিষ্ঠিত সংস্কৃত কলেজ পুনঃপ্রতিষ্ঠার দাবিতে বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ লড়ছে।